সবাইকে হ্যালো, এটা হচ্ছে কালকে রাতে ভিডিও। আমি বলেছিলাম যে পোস্ট করব। তোমার দাদাদের এখানে ফিস্ট আছে, মানে এখানে যারা যারাই আছে, যতগুলো ছেলে আছে আমাদের বিল্ডিংয়ে, সব ছেলেগুলো মিলে কালকে রাতে ফিস্ট ছিল। তো ওরা মাছ খেতে চেয়েছিল। এখানে 7টা ফ্যামিলি আছে, তার মধ্যে 3টে ফ্যামিলি মাছ মাংস ডিম সব কিছুই খায়, তবুও ওরা অনেক দিন বাদ দিয়ে খায়, মানে উইকে। আর সব থেকে আমরাই বেশি খাই। আর যেটা হচ্ছে 4টে যেই ফ্যামিলি আছে ওরা মানে ওদের ওয়াইফ আর বাচ্চারা খায় না, কিন্তু দাদাগুলো খায়। তো ওরাই বলেছে যে মাছ রান্না করতে, মাংস তো সবসময় পাওয়াই যায়, তো বলেছে মাছ রান্না করে দিতে, সেজন্য মাছ রান্না করছি। যখন আমরা নিজেরা খাই তখন ব্যাপারটা আলাদা হয়, কিন্তু যখন কাউকে দেওয়ার প্রসঙ্গ থাকে সেক্ষেত্রে রান্নাটা একটু পরিপাটি করেই করতে হয়। আর এখানে আমি ভিডিও এডিট করতে বসেছি, আর এখানে সব বাচ্চাগুলো এত পরিমাণে চিল্লাচিল্লি করছে, ভয়েসগুলো ওদেরও চলে আসছে। চলো কিছু করার নেই, আজকে সানডে এর জন্য স্কুলও কেউ যায়নি। সারা সকাল থেকে শুরু হয়েছে, এখনও রাত 10টা অবধি এরকমই চলবে। আর এখানে যেটা হচ্ছে, আমি মাছ রান্না করছি, আমার উপরে ও দিদিটা আছে, ও ভাত রান্না করবে, আর একটা যে আছে ও রুটি রান্না করবে। এভাবেই সবাই আমরা কাজ ভাগ করে নিই নিজের নিজের মতো করে, সুবিধা হয়ে যায়। আর আমাদের লাইফ তো এরকমই, যখন যাদেরকে পাবো তাদেরকে আপন করে নিতে হবে। তো এটাই, এখন এখানে 3 বছরের জন্য এদেরকে আপন করে নিচ্ছি। এর আগে যেখানে আমি ছিলাম ওখানে সেরকমভাবে কারোর সাথে পরিচয়টা হয়নি, কারণ আমরা তখন বাইরে থাকতাম ঘর ভাড়া নিয়ে। তো একটা বাঙালি দিদি ছিল, ও দিদি আর আমরা দুজন মিলে একসাথেই থাকতাম পুরো টাইমটা। তো তখনও খুব মজা করেছি ওদের সাথে, এখনও যোগাযোগ আছে, প্রায় 6-7 বছর হয়ে গেল, তবুও কথাবার্তা চলে, মেসেজ টেসেজ করে, এগুলোই জীবনের স্মৃতি হিসাবে থেকে যায়। ফার্স্ট টাইম তো ছিলাম তখন পাঞ্জাবে, জলন্ধরে, আর এখন সেকেন্ড টাইমের জন্য এসেছি এখানে এই ঝাঁসিতে। তো ঝাঁসিতে আসার আগেও অনেক ভাবতাম যে যাদের সাথে আগে ছিলাম তাদেরও যেন এখানেই পোস্টিং আসে এরকম কিছু, কিন্তু এটা ধরো সম্ভব না, এটা আমার কল্পনাতেই থেকে যাবে। তো এখানে আসার পরও ধীরে ধীরে সবার সাথে মিলেমিশে বেশ ভালোই আছি, বলবো না যে খারাপ আছি, বাড়ি ছেড়ে আছি কিন্তু মনেই হয় না, আমরা পুরো একটা ফ্যামিলির মতোই আছি। আর এখানে যে একটা বছরে মনে হয় বার্থডে কতগুলো আসে, অ্যানিভার্সারি কতগুলো আসে, এগুলো সেলিব্রেশন করতে করতে এবার ভালোই আছি মোটামুটি, খারাপ আছি সেটা বলবো না। জলকে যেমন পাত্রে রাখা হয় তেমন আকার ধারণ করে, তেমন হচ্ছে আমাদেরকেও যেখানেই নিয়ে যাওয়া হয় সেখানেই আমাদের মতো ফ্যামিলিটা সবাই মানিয়ে গুছিয়ে ভালোভাবেই চলে। কথা বলতে বলতে আমার একদম সব কিছু রেডি, মশলা কষা হয়ে গেছে। এবার দিচ্ছি জল, অল্প একটু জল দিয়ে আগে ফুটিয়ে নেব।
মানে এতজনের রান্না তো একটুখানি ভয় ভয় করছিল। আমি আগে কখনো এভাবে করিনি এতজনের জন্য রান্না, সেই জন্য একটা দিদিকেও ডেকেছিলাম যে একটুখানি দেখে নেবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। কারণ আমাদের রান্নার পদ্ধতি আলাদা, আরও যারা আছে ওদের রান্নার পদ্ধতিগুলোও আলাদা। আমি না এখানে মাছ রান্না করেছি, তো আমাকে বলছে আমি কেন এখানে তেঁতুলটা ডালিনি, একটা দিদি বলে সাউথের। ওরা না যখনই রান্না করে এভাবেই করে, মানে পুরো মশলা টশলা তেল টেল দিয়ে তারপরে এখানে তেঁতুল গোলা জল দিয়ে দেয়। এটাই হচ্ছে ওদের রেসিপি। তো আমাকে এরকম বলে, আমরা সবাই তো এটা পছন্দ নাও করতে পারে, সেই জন্য আমি এভাবেই আমাদের মতোই রান্না করলাম। জানি না ওদের কেমন লাগবে খেয়ে। আমরা তেঁতুলের টক বানাই, মানে যখন মাছ দিয়ে, কিন্তু ওটাতে না এত মশলা টশলা দিই না। কিন্তু এদের এখানে দেখেছি যখনই এরা মাছ বানায় না ওরকমভাবে বানায়, মাছগুলোকে এবারে কড়া করে ভেজে নেয় লঙ্কা টঙ্কা দিয়ে, তারপরে পুরো আমরা যেমনভাবে ঝোল বানাই সেরকমই, খালি ওরা তেঁতুলটা খুব পরিমাণে মেশায়। ব্যাস, দেখতে দেখতে হয়েও গেছে আমার ঝোল। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি কয়েকটা, ব্যাস। রান্নাটা আমিও একটু টেস্ট করে দেখলাম যে ভালোই হয়েছে। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই শেষে কালারটা কেমন হয়েছে। আর মাছটা বেড়ে নিচ্ছি আমার জন্য, কারণ আমি এখানেই খাবো, এই জন্য আমার জন্য এক পিস বেড়ে নিলাম। টাটা সবাইকে।